আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's Vlog B D. Sabrina's Vlog B D থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। ইদানিং রেগুলার ব্লগ দিতে পারছি না, জানি না কে কতখানি মনে রেখেছেন। চলুন আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে চাইনিজ সবজি ভাজি, অর্থাৎ রেস্টুরেন্ট স্টাইলে সবজি ভাজিটা করে থাকি বা রান্নাটা করে থাকি। অনেকে অনেকের মতো করে করেন, সবার রান্নার স্টাইল, রান্নাটা কিন্তু একই রকম করে, তবে কারো কারো রান্না আর হাতে বা একটু না একটু কোনোখানে ব্যতিক্রম হয়। তো দেখুন আজকে আমি কিভাবে এই রেস্টুরেন্ট স্টাইলের সবজিটা রান্না করি। আমার এক ফ্রেন্ড, ওর রেসিপি দেখেছিলাম আমি কিছুদিন আগে রনকে, তো ওর সবজি ভাজিটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল। আগে বেশিরভাগ সময় আমি কিন্তু এই ভাজিটা করে খেতাম। আমার কাছে সবজিটা এমনি খেতে ভালো লাগে না, এভাবে খেতে ভালো লাগে। তো দেখা যায় যে অনেক দিন আর এভাবে খাওয়া হয়নি। তা আমি এখানে তিন চার রকম সবজি নিয়েছি, যে যেভাবে পারেন, মানে যার হাতের কাছে যেটা থাকে সে সেই সবজিগুলো নিয়ে নেবেন। আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি, আর শসিন্দাটাকে ভাপাইনি, এটি একটু জাল পড়লেই নরম হয়ে যায়। আমি এখানে দিয়েছি মিষ্টি কুমড়া, বরবটি, আলু, গাজর, শসিন্দা। যে যে সবজিগুলো ব্যবহার করতে চান করতে পারেন। ফুলকপি, পাতাকপি তেমন না, পাতাকপি দিলেও কিন্তু একটু বড় বড় করে দিতে হয়। তো চিংড়ি মাছ আর চিকেনগুলোকে আমি আগে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে তার মধ্যে আমি এখানে চালের গুঁড়িটা এ পর্যায়ে মানে প্রায় হওয়ার পর্যায়ে ব্যবহার করেছি। কেউ চাইলে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন, তো আমি চালের গুঁড়িটা ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি যে কোনো একটা ব্যবহার করলেই চলে। তবে এখানে একটি নতুন উপকরণ যোগ করলাম, আমি আগে এটা কখনো করিনি। আমি এখানে পাউডার দুধটাকে অ্যাড করে দিলাম। এটা রনকের রেসিপির থেকে দেখা যে ও দুধ পাউডার পাউডারটা অ্যাড করেছিল, তো আমিও অ্যাড করে দেখলাম। আর তবে ওর কর্ন পাউডার মানে হচ্ছে স্যুপ, স্যুপের যে প্যাকেটটা ও অ্যাড করেছে ওটা আমি অ্যাড করিনি, আমার হাতের কাছে ছিল না, থাকলে অবশ্যই আমি অ্যাড করতাম। তো যাই হোক, আমার কুকিং চ্যানেলে হয়তো বা আমি যখন চালু করব আবার তখন হয়তো রেসিপিটা সুন্দর করে শেয়ার করার চেষ্টা করব।
আমার কুকিং চ্যানেলে আমি অনেকদিন ধরে কাজ করতে পারছি না। যারা আমার প্রতিদিনকার ভিডিওগুলো দেখতেন তারা অবশ্যই জানেন, দেখছেন আমি অনেকদিন যাবৎ কুকিং চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, মোবাইলটা খারাপ হয়ে যাওয়াতে। সবাই দোয়া করবেন যাতে করে তাড়াতাড়ি মোবাইলটা ঠিক করতে পারি। তো এইদিকে রাতের বেলা তো চাঁদের আলোটা দেখালাম, চাঁদটাকে অনেক দারুণ লাগছিল। তো এর পরের দিন আমরা সকালে নাস্তা করে দুপুরের খাওয়াটাও খেয়ে বেরিয়ে গিয়েছি। বের হয়ে ছেলেকে একটু পার্কে নিয়ে গেলাম। ছেলেকে এটা সেটা চড়াচ্ছি আর মেয়ে তাকিয়ে আছে। যেহেতু ও ছোট, ওকে আর এসবগুলোতে রাইডারগুলোতে দেওয়া যাবে না। আব্দুল্লাহ কিন্তু ছোট থেকে অভ্যস্ত, তো ওকে আমি একা ছেড়ে দিই দিতেই পারি, সমস্যা হয় না। আর ও যেখানে যে একটা সঙ্গী করে নেয়, সে যেই হোক, শুধু একটু চোখে চোখে রাখতে হয়। এখানে এসেও সঙ্গী পেয়ে গিয়েছে। তো ওর বাবা এক সাইডে বসেছিল মেয়েকে নিয়ে, আমি একটু শ্যুট করতেছিলাম আর ছেলে চড়তেছিল রাইডগুলোতে। তো সব কিছু মিলিয়ে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সুন্দর করে হয়তো সব কিছু আমি গুছিয়ে শেয়ার করতে পারি না, তবে যতটুকু চেষ্টা মানে পারি চেষ্টা করি শেয়ার করার। তো প্রচণ্ড রোদ ছিল, আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছি, আমাদের আরেকটা কাজ ছিল, সেখানে আমরা দশ মিনিট কাটিয়ে পার্কে এসেছি। আবার এদিকে আমার হাজব্যান্ড আসার পরে ও শপিং হয় নাই, ও শপিংয়ে যাবে। আর যেহেতু আমার ছেলেটা একটু চঞ্চল, তাই ওকে বললাম যে ওর ফ্রেন্ডের সাথে গিয়ে যেন ও শপিংটাও করে ফেলে, কারণ ছেলেকে নিয়ে আসলে ঠান্ডা মাথায় শপিং করাটা কখনোই সম্ভব না। তো সবগুলো রাইডার চড়িয়ে তারপরে হচ্ছে যে আস্তে করে আমি ওকে পার করে দেই। তো এরপরেও আমার ছেলেকে আবার এগুলো চড়াইতে হয়েছে আমারে, কারণ পার্কে যতক্ষণ থাকবে ততক্ষণ তার মন চাইবে যে এই রাইডগুলো রাইডারগুলো চড়তে চালাইতে। তো আমিও একটাতে আমিও আমি সহ চড়ছি, আর মেয়েকে নিয়ে নেই। সেখানেও যে নৌকাটা অনেক স্পিডে চলে ওই টাইমে অবশ্য সেদিন আমি লাইভে ছিলাম, যারা যারা দেখছেন তো দেখছেন, আর যারা দেখেন নাই তারা মিস করছেন। আমার মেয়েকে আরেকজনের কোলে দিয়ে তারপর ছেলেকে নিয়ে উঠছি, কারণ ছেলে বায়না ধরছিল ও ওখানে উঠবে। তো ছেলেকে ওখানে একা তো আমি ছেড়ে দিব না, কারণ ওটা অনেক স্পিডে চলে। এদিকে আমার মেয়ে তার কাকার সাথে, কাকাকে এই সরি আমার কাকা শ্বশুর ওর দাদাকে পেয়েছে, দাদাকে পেয়ে তো একদম দাদার বুকে ঢুকে আছে এমনভাবে। আসলে বলে না রক্ত রক্ত রক্তকে টানে, সেটাই। তো ছেলেকে দিয়ে ডাকতে এলাম, ছেলে দেখছি যে এখানে উঠে গিয়েছে, ও এখন নামবে না।
তো দাদার সাথে ওর আর দেখা হয়নি। আর এদিকে মানে প্রত্যেকটা রাইডার হচ্ছে যে মাথা ঘুরানোর মতো, কিন্তু না, সে চড়বে, পর পর চড়তেছে এগুলা, একটু জিরাচ্ছে না, একটুও জিরাচ্ছিল না, পর পর চড়তেছিল। আর এখানে যতবারই আসে তার মন ভরে না। আর এই জায়গাটা হচ্ছে যে আমি একদিন হাঁটার সময় দেখিয়েছিলাম যে ওই পাশে পার্ক, ওই আর ও বিপরীতে আমি হাঁটছিলাম, ভিউটা অনেক সুন্দর ছিল। তো এটার বিপরীতে হচ্ছে যে ওই জায়গাটা ছিল। যাই হোক, এবার ট্রেন চড়ছে, সবগুলো কিন্তু আসলে ঘুরার রাইডার ছিল, ঘুরবে, মাথা ঘুরবে, কিন্তু না, বাচ্চা মানুষ যত দিবা তত তত খুশি, ওদের মাথা ঘুরায় না। আমরাও ছোট থাকতে এমন ছিলাম। এই পার্কটা হচ্ছে যে আমি যখন পিচি ছিলাম, মানে আমার ছেলের বয়সে ছিলাম, তখন হচ্ছে যে পার্কটা উদ্বোধন হয়। আমার আম্মু আমাকে প্রতি শুক্রবারে নিয়ে আসতো, প্রত্যেকটা শুক্রবার, কোনো শুক্রবার মিস যেত না। প্রত্যেকটা শুক্রবারে আমাকে নিয়ে আসতো। এখানে গাছগাছালিগুলো তখন ছোট ছোট ছিল। আসলে স্মৃতি বিচরিত হচ্ছে যে এ পার্কের প্রত্যেকটা জিনিস আমরা খুব এনজয় করতাম। এখন ছেলে মেয়েকেও এখানে নিয়ে আসলে ওরা খুব এনজয় করে। আমাদের ফেনী শহরটা হচ্ছে খুবই ছোট, ছোট্ট একটা জায়গা। যতটুকু বিনোদনের জায়গা আছে সবগুলো মোটামুটি আমাদের ঘোরা হয়ে গিয়েছে। তো যেগুলো কাছে সেগুলোতে হয়তো বাচ্চাদেরকে প্রত্যেক সময় আনা হয়। আরও কয়েকটা পার্ক আছে, আমি যদি ফেনীতে যাই আবার অবশ্য সেখানে নিয়ে যাব আর আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের একদম ফেনীর মাঝখানে শিশু পার্ক, যদিও এখানে বুড়াদের আনাগোনা বেশি। তো যাই হোক, যেটাই হোক, আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছি, বাচ্চাদেরকে বিনোদন দিচ্ছি। আর এদিকে ভাই চড়তেছে, বোন চড়বে না এমন তো হইতে পারে না, সেও চড়বে। তো ওর বাবা ওকে একটু চড়াচ্ছিল। তো ওর বাবা যাওয়ার পর আমি একটু বিপাকে পড়ি। ওইটা হচ্ছে যে ওকে আমি চড়াইতে হয়েছে, তা আমি তো আর বোরখা তোরখা সামলাই এত কিছু মানে ওর বাবার মতো করে তো আর পারছিলাম না। তখন ও আমার উপর খুব বিরক্ত হয়, কেন আমি চড়াচ্ছি না। আর আমার ছেলেও প্রথমে এরা এটাতে স্লিপারটাতে উঠতে চাচ্ছিল না, কারণ এটা অনেক উঁচা। ছাগলনাইয়াতে যেগুলো আছে ওগুলো কিন্তু এতটা উঁচা না, ওগুলো আরও ছোট ছোট। তো প্রথমে ভয় পেয়েছিল, তো ভয়কে জয় করছে সে, ভয়কে জয় করে সে পরে চড়তেছে। একবার যখন চড়ছে তখন ওর ভয়টা কেটে গেছে।
তো যাই হোক, অনেক তো বক বক করলাম। দেখুন ভিউটা কত সুন্দর, আকাশের দিকে তাকালেই মনে হয় যে সব কিছু ভুলে যাই। আকাশের দিকে তাকালে খুব ভালো লাগছিল। আর এই জায়গাটাতে যখন চড়ছিলাম তখন কিন্তু আমার হাজব্যান্ডটা শপিংয়ে ছিল। তা আমি খুব ভয়ে ভয়ে ছিলাম। ভয়ে ভয়ে ছিলাম বলতে এই যে ছেলে একা উঠে গেছে এখানে আমাকে না জিজ্ঞেস করে। তারপরে মেয়ে ছিল ওই যে ছোট ভাইটার কোলে, আমি ওকে চিনি না, কিন্তু আমার মেয়েকে দেখে ভাগ্নি ভাগ্নি করতেছিল। তো আমরা যখন নৌকা চড়তেছিলাম ওই ভাই ছোট ভাইটার কাছে ছিল। ও আসলে এই পার্কেরই একটা হয়তো কাজ করে, কোনো একটা দায়িত্বে আছে। তো এই যে আমার টুনটুনি, টুনটুনিও চড়ছে। তো আমি তো আল্লাহ আল্লাহ করতেছিলাম, ওদের না জানি মাথা ঘুরে। তবে ওই এটা খুবই আস্তে আস্তে চলে, ওটার জন্য প্রবলেম ছিল না। আমার ছেলে তো বাবাকে না পেয়ে মন খারাপ করে বসে আছে, বাবা কোথায় গেল, কিছু বলছিলাম না। পরে ওদেরকে দিয়ে একটু বকুল ফুল বললাম যে বকুল ফুল কুড়াও। তো যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেননি প্লিজ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আসতে আসতে রাত হয়েছে, আর রাতে এসে রান্নাবান্নার ঝামেলাটা একদমই করলাম না। বাইরে থেকে খাবার কিনে এনে আমরা রাতের খাবারটা শেষ করছি। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।